মন্ত্র। জবা কুসুমা জবা কুসুমা সংকাশং কাশ্যকিয়ন মহাদূতি ধন্তরেন সব্য মঙ্গলে শিবে সাধিকে গৌরী নারায়ণী নমস্। মাথা নিচু করতে হইব, মাথা নিচু, তোমার হাত বাঁধা। আবার সূর্যের সমা সূর্যের সমা জমাৎকাল সন্ধিভূতা নিরীক্ষেপা পবন দিকপতি ভূমি দিকপতি ভূমি রাকাসন খরসামরা শাসন মসহ মসহ সন্নিধিন কুরুম। মাথা নিচু করতে হইব। আবার লন দুজন। এত পাদ্যং শুনি নম দেন ঘরে বুদ্ধ মন্ত্র।
ব্রাহ্মণ যারা আমাদের জন্ম থেকে বিবাহ, বিবাহ থেকে মৃত্যু, এই তিনটা জিনিসের পণ্ডিত্য করে এবং ভগবানের সেবা, পূজা এবং মন্ত্রে অনেক পারদর্শী হয়, সেটা আমরা জানি।
জবা কুসুমা জবা কুসুমা সংকাশং কাশ্যকিয়ন মহাদূতি ধন্তরেন সব্য মঙ্গলে শিবে সাধিকে গৌরী নারায়ণী। মাথা নিচু করতে হইব, মাথা তোমার হাত বাঁধা। আবার সমা সূর্যের সমা জমাৎকাল সন্ধিভূতা নিরীক্ষেপা পবন দিকপতি ভূমি দিকপতি ভূমি শাসন খরসামরা শাসন মসহ মসহ
কিন্তু এই মহাশয় যেভাবে বিবাহের যে মন্ত্র উনি উচ্চারণ করছে তা তো অবশ্যই ভুল, এবং যেখানে সূর্য প্রণাম মন্ত্র একটা বাচ্চাও জানে সেটাও সেখানে ভুল। আমরা জানি চৌরাশি লক্ষ জনি ভ্রমণের পর আমরা মনুষ্য জন্ম পাই, আর তার থেকেও যদি অধিক কোনো পুণ্য করে থাকে কেউ, তাহলে সেটা ব্রাহ্মণ ঘরে জন্মগ্রহণ করে।
আবার দুজন। পাদ্যং শুনি নম ঘরে বুদ্ধ সচন্দন গন্ধ পুষ্প নারায়ণ এত পাদ্যং পঞ্চমুখাই নম সচন্দন গন্ধ পুষ্প পুটিকাই নম এত পাদ্যং দীপলে খাই নম সচন্দন গন্ধ পুষ্প খাই নম এত পাদ্যং কলঙ্কাই নম গন্ধ পুষ্প পুটিকাই নম এত পাদ্যং দীপ বসতি পালকাই নম ঘরে ঘুরে গন্ধ জয়ন্তী নম ঘরে ঘুরে পুটিকাই নম ঘরে ঘুরে এত পাদ্যং চন্ডাকাই নম ঘরে ঘুরে পাদ্যং কাই নম ঘরে ঘুরে
এবং ভগবান বারংবার ব্রাহ্মণের ঘরে জন্মগ্রহণ করেছেন, শুদ্ধ ব্রাহ্মণের ঘরে। এবং কলিযুগেও উনি যখন কল্কি অবতার নেবেন তখন একজন শুদ্ধ ব্রাহ্মণের ঘরেই জন্মগ্রহণ করবেন, যা ভগবান গীতায় বলে গেছেন। তো ব্রাহ্মণ যদি এরকম ভুলভাল মন্ত্র উচ্চারণ করে তাহলে আপনি আর কাকে বিশ্বাস করবেন? আমরা যে কোনো কাজে সবার আগে ব্রাহ্মণদেরকে ডাকি। একটা মানুষ মৃত্যুবরণ করুক, জন্মগ্রহণ করুক, আর বিবাহের সময় চলে আসুক না কেন, আমরা ব্রাহ্মণের শরণাপন্ন হই। আর সেই ব্রাহ্মণ যদি আমাদেরকে সঠিক উপদেশ না দেয়, সঠিক শাস্ত্রের ব্যাখ্যা না দেয়, তাহলে আমরা সর্বদাই অন্ধকারে ডুবে থাকবো।
পাদ্যং চন্ডাকাই নম এত পাদ্যং দীপ প্লেট খাই নম ঘরে ঘুরে চন্দন গন্ধ পুষ্প কাই নম হ্যাঁ নম কাই নম কাই নম গন্ধ পুষ্প কাই নম এত পাদ্যং ভূমি নম এত পাদ্যং কাই নম।
কৃপা করে আপনাদের চরণে আমার আর্জি যে যেখানেই যাবেন, যে পুজোতে যান, জন্মগ্রহণ করলে তাদের শুদ্ধ করতে যান, আর মৃত্যুর সময় শ্রাদ্ধ করতে যান, কৃপা করে সঠিক সিদ্ধান্ত এবং সঠিক মন্ত্র প্রয়োগ করে তাকে উদ্ধার করবেন। কারণ আপনারা যদি সঠিক মন্ত্র উচ্চারণ না করেন, সঠিকভাবে পুজো অর্চনা না করেন, তাহলে আমাদের উদ্ধার হবে না।
আপনারা ভিডিওটা সবাই দেখলেন এবং এই দাদাটা যা যা বলল তা সবই শুনলেন। আমি এই দাদাকে বিশেষ করে কোনো কথাই বলবো না, কারণ সে তার মনোভাব প্রকাশ করেছেন এবং যথেষ্ট ভালোই বলেছেন, খারাপ কিছু কিন্তু বলেননি। আমি ব্রাহ্মণ ঘরের সন্তান, যে তিনি ব্রাহ্মণের কথা বলবেন আর আমার কোনো খারাপ লাগবে তা কিন্তু নয়, এটা কিন্তু খারাপ জিনিস। যেটা সত্যি সেটা কিন্তু মেনে নেওয়া উচিত। কিন্তু কিছু কথা আপনারা শ্রবণ করে যান, যেটা হয়তো আপনাদের কিন্তু অনেক কাজে আসবে এবং আপনি জীবনের সাথে কথাগুলো কিন্তু মিলাবেন। এই যে এই বিবাহ বাড়িতে একজন পুরোহিত মশাই মন্ত্রপাঠ করছেন, তার মন্ত্রের একটাও কিন্তু উচ্চারণ ঠিক নয়। যেগুলো ব্রাহ্মণ বাড়ির ছোট ছোট বাচ্চারা যে মন্ত্রগুলো জানে বা পারে, সেটাও পর্যন্ত সূর্য দেবতার প্রণাম মন্ত্র পর্যন্ত তিনি ভুল বলছেন। এবার সেই অনুসারে কি সমস্ত ব্রাহ্মণই কি ভুল মন্ত্র পাঠ করেন? এটা কিন্তু কেউ ভাববেন না। এই দাদা কিন্তু তা ভেবেছেন হয়তো।
ব্যাপার হচ্ছে যে আমরা যেমন বিবাহ বাড়িতে যখন কোনো ব্যান্ড করি, কোনো ডেকোরেশন করি, কোনো প্যান্ডেল করি, তা কিন্তু উন্নত মানের করার চেষ্টা করি, যেটা খুব সুন্দর যাতে হয় সেইটার কথার দিকে আমরা কিন্তু ধ্যান রাখি। যে এই প্যান্ডেলটা করব, প্যান্ডেলটাতে লাখ টাকার উপরের খরচা হবে, তবে দেখতে সুন্দর হবে। একটা ব্যান্ড করব, সেটা যাতে দামি থাকে। যদি বিবাহ বাড়িতে অর্কেস্ট্রা করি, তবে অর্কেস্ট্রাতে ভালো সিঙ্গারকে ডেকে নিয়ে আসব। এবার প্রশ্ন আপনাদের কাছে, অরিজিৎ সিং আপনার বাড়িতে ওই দশ হাজার টাকাতে কি আসবে আপনার বাড়িতে অর্কেস্ট্রা করতে? সে আম্বানির বাড়িতে ঠিক গেছে আম্বানির ছোট ছেলের বিয়েতে, কিন্তু আপনার বাড়িতে কি আপনি আনতে পারবেন? কেন আনতে পারবেন না? তার কারণ হচ্ছে আপনি কিন্তু টাকা দিবেন না। তার অনুপাতে বা তার যেরকম প্রাপ্য দক্ষিণা বা টাকা, সেই টাকা কিন্তু আপনি দিবেন না। ঠিক সেই রকম আপনি বাড়িতে যখন পুরোহিত মশাইকে ডাকছেন, আপনি কিন্তু টাকা দেন না বা দক্ষিণা দেন না, তাদের প্রাপ্য দক্ষিণা। যখন সমস্ত ডেকোরেশন, সমস্ত প্যান্ডেলের সমস্ত টাকা দেওয়ার পরে পুরোহিত মশাই টাকা চাই আপনাদের কাছে দক্ষিণা স্বরূপ, তাদেরকে কিন্তু এত কম দক্ষিণা দেওয়া হয় যে সেই দক্ষিণাতে তাদের সংসার পর্যন্ত চলবে না। আর আপনারা জেনে শুনে এমন ব্রাহ্মণকে ডেকে নিয়ে আসেন পৌরোহিত্য কর্ম করানোর জন্য, যে হয়তো মন্ত্র সম্পর্কে কিছু জানে না। কেন? ওই দক্ষিণার জন্য। ভালো জিনিসকে আনতে হলে, অর্থাৎ ভালো পুরোহিত মশাইকে আনতে হলে আপনাকে তো ভালো দক্ষিণা দিতে হবে, সেটা তো আপনি দিচ্ছেন না। আবার আপনি চাইছেন যে আপনি ভালো মন্ত্র পাঠ করার কথা। সমস্ত পুরোহিত মশাই কিন্তু খারাপ মন্ত্র পাঠ করেন না। যারা যারা এই কথা বলেন না যে পুরোহিত মশাইগুলো মন্ত্র পাঠ করতে জানে না, তাদেরকে কি বলবো, তাদের তাদের অভিজ্ঞতাই নাই যে পুরোহিতরা কেমন মন্ত্র পাঠ করে। একটু যদি ভালো কোনো মন্দিরে গিয়ে পুরোহিত মশাই দেখে না, তবে বুঝতে পারবে যে পুরোহিত মশাইয়ের মন্ত্র পাঠ কেমন। কিন্তু ভালো জিনিসকে আনতে হলে ভালো দক্ষিণাও লাগে সমস্ত জিনিসের ক্ষেত্রে। আপনি ভালো সিঙ্গার ডাকবেন, আপনি ভালো ডেকোরেশন করবেন, আপনি ভালো প্যান্ডেল করবেন, সমস্ত কিছুতে কিন্তু আপনার ভালো কিন্তু টাকাও খরচা হবে। যখন ভালো জিনিস খুঁজবেন তখন ভালো টাকাও খরচা হবে। আর আপনি কম টাকাতে কম দক্ষিণাতে যদি আপনি ভালো খুঁজতে যান, আপনি কিন্তু ভালো পাবেন না।
যারা যারা এই ভিডিওটা দেখছেন একটু বলবেন কমেন্টের মধ্যে, আপনারা বলবেন যে বিয়ে বাড়িতে ব্রাহ্মণের উপরে কতটা সম্মান করা হয়। আমি সবার ক্ষেত্রে বলছি না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ব্রাহ্মণের যথেষ্ট সম্মান দেওয়া হয় না। এটাই হচ্ছে বাস্তব সত্য। আর আপনি যদি ব্রাহ্মণকে সম্মান দেন না, আপনি যদি ভালো পুরোহিত মশাইকে ডাকেন না আপনার বিবাহ কর্মে, তবে আপনার কিন্তু অমঙ্গলও হবে। এটা কথা কিন্তু মাথায় রাখবেন সবাই। একটা আমাদের বাড়িতে যখন রাজমিস্ত্রি কাজ করে, আমি ভালো রাজমিস্ত্রিকে দিয়ে বাড়িটা তৈরি করি যাতে বাড়িটা এটা খুব সুন্দর হয়। যদি আমি বাড়িতে রং করাই তবে খুব সুন্দর রঙের মিস্ত্রিকে ডাকি যাতে রংটা খুব সুন্দর করে। খাট যদি তৈরি করি, ভালো কাঠের মিস্ত্রি নিয়ে আসি যাতে সুন্দর দেখে আমার খাট তৈরি করতে পারে। তবে বাড়িতে যখন পুরোহিত মশাইকে ডাকবেন, তাকেও যাতে সুন্দর এবং ভালো নিয়ে আসবেন, যাতে আপনার বাড়িতে শুদ্ধ মন্ত্র পাঠ করতে পারে। আপনি যদি কোনো এমন পুরোহিত মশাইকে ডেকে নিয়ে আসেন যে রিডিং করতে জানে না, আর যদি বলেন তাকে দেখিয়ে যে সমস্ত ব্রাহ্মণ বা সমস্ত পুরোহিত মশাইরাই মন্ত্র জানে না, সেটা কিন্তু একদম ভুল। আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।